Hello everyone, welcome to our new YouTube channel Going e English, learning English via Bengali.
জীবন সবসময়ই অনিশ্চিত। Life is always uncertain. আর সেই জন্যেই আমরা মাঝে মাঝে আশঙ্কিত হয়ে পড়ি, চিন্তা করি কি হবে যদি এমন হয়, কি হবে যদি অমন হয়। তাই আমাদের প্রায়ই বলতে হয়, কি হবে যদি কাল বৃষ্টি হয়, কি হবে রে যদি দোকান বন্ধ থাকে। এই সেন্টেন্সগুলিতে বারবার ব্যবহার হচ্ছে কি হবে যদি। এই কি হবে যদি ইংলিশ হলো what will happen if. What will happen if হলো কি হবে যদির ইংলিশ। আসুন তবে এই ধরনের সেন্টেন্স বলার জন্য কি স্ট্রাকচার ব্যবহার করব, কিভাবে এই সেন্টেন্স কনস্ট্রাকশন করব দেখে নিই। অত্যন্ত সহজ এই কনস্ট্রাকশন। প্রথমে আমাদের লিখতে হবে what will happen if plus subject, action verb plus rest of the sentence. এখানে রেস্ট অফ the sentence কিন্তু সবসময় আসবেই এমন কথা বলা যায় না। কিছু কিছু সময় ভার্বের সম্পর্কে আরও কিছু তথ্য দেওয়ার জন্য আমাদের সেন্টেন্সে আরও কিছু যোগ করা দরকার হতে পারে, যেমন কোনো অ্যাডভার্ব বা কোনো ক্লজ বা ফ্রেজ। সেই ক্ষেত্রেই শুধুমাত্র রেস্ট অফ the সেন্টেন্সের কথা আসছে। চলুন কয়েকটা এক্সাম্পলের সাহায্যে আমরা ব্যাপারটা আরও পরিষ্কার করে বুঝে নিই। The first sentence is, কি হবে যদি বৃষ্টি হয়? What will happen if it rains? What will happen if it rains? The next sentence is, কি হবে যদি আমি ফিরে আসি? What will happen if I return? What will happen if I return? পরের সেন্টেন্স, কি হবে যদি তুমি হেরে যাও? কি হবে যদি তুমি হেরে যাও? What will happen if you lose? What will happen if you lose? Next, কি হবে যদি বরফ পড়ে? What will happen if it snows? What will happen if it snows? এবার আমরা দেখব ভার্বের সম্পর্কে আরও কিছু তথ্য দিতে গেলে এই সেন্টেন্সগুলোর মধ্যে সেই সেন্টেন্স কিভাবে কনস্ট্রাকশন হবে। কি হবে যদি আগামীকাল দোকান বন্ধ থাকে? What will happen if the shop remains closed tomorrow? What will happen if the shop remains closed tomorrow? এখানে রিমেন্স ক্লোজডের পরে টুমরো দেওয়া হলো, যেখানে আমরা বন্ধ থাকার সম্পর্কে আরও একটু তথ্য দিতে চাইছি। এরকমই আরেকটি সেন্টেন্স দেখে নেব। কি হবে যদি রাত্রে কুকুরটি ডাকে? What will happen if the dog barks in the night? What will happen if the dog barks in the night? Spoken এবং রিটেন ইংলিশ ইমপ্রুভ করার জন্য Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাদের থেকে।